আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার এবং লোভনীয় স্বাদের একটা ভর্তা, বেগুন ভর্তা। আজকে বেগুন ভর্তাটা আমি তৈরি করে দেখাবো একদমই আলাদাভাবে, একদম ভিন্নভাবে। তো এইভাবে এটা করলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, আর এটা বানালে এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তো চলুন এটা কীভাবে আজকে আমি তৈরি করেছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বেগুনের এই ভর্তাটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি বেগুন। এখানে আমি 4টি বেগুন নিয়েছি, যে এই সাইজের চিকন বেগুনটা আমি নিয়েছি। যে কোনো বেগুন নিয়ে এভাবে বানিয়ে নিতে পারবেন। তো এই যে 4টি নিয়েছি আমি, তো এগুলো দিয়ে আজকে আমি ভর্তাটা তৈরি করব। তো এই বেগুনগুলোকে আমি কেটে ধুয়ে তারপর দেখাচ্ছি যে কেমন করে কেটেছি। যে কোনোভাবেই কেটে নিতে পারেন, শুধু একটু চেক করতে হবে যে ভেতরে যে পোকা থাকে সেটা যেন না থাকে, এটা একটু চেক করে নিলেই কিন্তু চলবে। তো আমি যে এইভাবে কেটেছি, প্রথমে ভাবলাম যে মাঝখান থেকে কাটবো না, মানে শুধু টুকরো করব। পরে চিন্তা করলাম যে না, ভেতরে পোকা থাকতে পারে, তো এই জন্য মাঝখান থেকেও আমি এটাকে কিন্তু একদম কেটে দিয়েছি। আর এই জন্য একটু সেদ্ধটাও তাড়াতাড়ি হবে আর সুন্দর করে কিন্তু ভেজেও নেওয়া যাবে। আমি সেদ্ধ করে ভাজবো, তারপর বানাবো আজকের এই বেগুনের ভর্তাটা। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে আমি মাত্র কয়েক ফোঁটা সর্ষের তেল দিলাম। আজকে কিন্তু সর্ষের তেলই ব্যবহার করব, কারণ বেগুনের ভর্তা বা যে কোনো ভর্তাই হোক না কেন সর্ষের তেলটাই কিন্তু ভালো লাগে খেতে। তো এই কয়েক ফোঁটা তেলের মধ্যে আমি কয়েকটি শুকনো মরিচ দিলাম, দিয়ে এগুলোকে একটু ভেজে তারপর তুলে নেব। খেয়াল রাখবো যেন পুড়ে না যায়। এইসব ধরনের ভর্তাগুলো কিন্তু একটু ঝালঝালি খেতে ভালো লাগে। আজকে আমি শুকনো মরিচ কাঁচামরিচ দুইটাই ব্যবহার করব, তবে শুকনো মরিচটা একটু কম ব্যবহার করব। তো একসাথে আমি ভেজে নিলাম 4-5টির মতো, দেখি আমি কতটুকু ব্যবহার করি। তো এগুলোকে সুন্দর করে ভেজে পুড়ে যাওয়ার আগে কিন্তু তুলে নিতে হবে। আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার এই একই প্যানের মধ্যে আমি বেগুনটাকে কিন্তু সেদ্ধ করব, ধোয়ার দরকার নেই। তো আমি এখানে দিয়ে দিচ্ছি আমাদের বেগুনটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বেগুনগুলো দিয়ে তারপর দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণে পানি। বেগুন কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় বা পানির প্রয়োজন হয় না। 1 কাপ পানি দিয়ে খুব সুন্দরভাবে, একদম সুন্দরভাবে এটা মানে সেদ্ধ হয়ে যাবে। তো আমি এখানে বেগুনগুলোকে একটু সাজিয়ে সাজিয়ে দিয়ে তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ ভর্তাটা যখন বানাবো তখনও একটু দেবো, আর এখন একটু দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিলাম আমি সামান্য একটু হলুদের গুঁড়া। এটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, তবে দিলে কালারটা মনে হয় একটু ভালো আসবে, সেজন্য 1 চিমটির মতো আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে মিশিয়ে দিলাম। ততক্ষণে কিন্তু পানিটা বলক চলেও এসেছে, অল্প পানি, তাই সাথে সাথেই বলক চলে এসেছে। এবার চুলার আঁচটাকে মিডিয়াম থেকে একটু কমিয়ে দিয়ে তারপর আমি ঢাকনাটা ঢেকে দিলাম। আর দেখেন এটা কিন্তু সেদ্ধ হতে আমার সময় লাগবে বা পানিটা শুকিয়ে যেতে সময় লাগবে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো, যেহেতু চুলার আঁচটাকে কমিয়ে রেখেছিলাম। পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এবার নাড়াচাড়া করে আমি একটু পানিটাকে শুকিয়ে নেব। বেগুন কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তবে গলিয়ে ফেলছি না, ভেজেও নেব, তখনও কিন্তু গলতে দেবো না আমি। এজন্য কিন্তু খোসাটা আগে থেকে আমি ছাড়াইও নি, খোসাটা পরে ছাড়াবো। তো যে দেখেন নাড়াচাড়া করে আমি পানিটাকে সম্পূর্ণভাবে শুকিয়ে নিচ্ছি, কারণ এখানেই ভাজবো, এই প্যানেই ভাজবো একই সাথে। আর এই ভর্তাটা এভাবে বানালে কিন্তু খেতেও অনেক বেশি ভালো লাগে, সুঘ্রাণও হয়, আর দেখেন খুব সহজে কিন্তু হয়েও যায়।
এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো সর্ষের তেল। তেলটা দিয়ে এবার এগুলোকে নাড়াচাড়া করে আমি 2 মিনিটের মতো ভাজবো। চুলার আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। এগুলোকে নাড়াচাড়া করছি যেন আবার পুড়ে না যায়। খুব সুন্দর করে আমি এগুলোকে ভেজে নেব এখন। সর্ষের তেলটা যেহেতু একদম খাঁটি সর্ষের তেল, তাই এই যে একটা ঘ্রাণ পাচ্ছি, এটা যে কতটা সুন্দর, একদম অসাধারণ সুন্দর একটা ঝাঁঝালো স্বাদ কিন্তু পাওয়া যাবে এই ভর্তা থেকে। ঘ্রাণটাই কিন্তু অসাধারণ পাওয়া যাচ্ছে এখনই। তো এগুলোকে নাড়াচাড়া করে এই পাশে ওই পাশ করে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। এভাবে একটু সেদ্ধ করার পরে যদি হালকা করে একটু ভেজে নেন তাহলে কিন্তু যেমন সুঘ্রাণ হয়, খেতেও কিন্তু অসাধারণ লাগে। আর ভর্তাটা করবো আমি কাঁচা পেঁয়াজ দিয়ে। তো এই যে দেখেন সুন্দর করে আমি ভেজে নিয়েছি, তবে একটা বেগুনও কিন্তু গলে যায়নি। আমি এগুলোকে তুলে একটু ঠান্ডা করে নিচ্ছি। বেগুনগুলোকে তুলে ঠান্ডা করে নিয়েছি একটু, মানে হাতে ধরা যায় এমন ঠান্ডা করে নিতে হবে। তো এখানে দেখেন আমি বাকি উপকরণগুলো এখন অ্যাড করে দিব। আমি যেহেতু এখানে কাঁচামরিচ দিব, তাই এখানে শুকনো মরিচ মাত্র 3টা দিচ্ছি আমি। এই মরিচগুলো কিন্তু বেশ ঝাল ঝাল, আর এই ধরনের ভর্তাগুলো একটু ঝাল ঝালই খেতে ভালো লাগে, সাথে একটু সর্ষের তেল। তো এই যে দেখেন আমি কিছুটা পরিমাণে লবণ দিলাম। ওই যে শুরুতে লবণ দিয়েছিলাম সেদ্ধ করার সময়, সেটা একটু খেয়াল রেখে তারপর লবণটা কিন্তু দিতে হবে। লবণ দিয়ে তারপর শুকনো মরিচটাকে আধ ভাঙা করে নিলাম আমি, হাতে ডলে করছি অবশ্যই। এরপর আমি এখানে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 টেবিল চামচের একটু বেশি। কাঁচা মরিচ কুচি দিয়ে দিলাম এখানে আমি 3 থেকে 4টির মতো, একদম ছোট্ট করে কুচি করে তারপর আমি কেটেছি এগুলো। এবার হাতের সাহায্যে খুব ভালো করে আগে এই পেঁয়াজ মরিচগুলোকে মাখিয়ে নিচ্ছি। একটু কচলে তারপর মাখিয়ে নিলাম। এরপরে ওই যে ভাজা বেগুনটা, সেই বেগুনের গা থেকে আমি খোসাগুলোকে এখন একটা একটা করে ছাড়িয়ে নেব। এটা কিন্তু প্রথমেই ছাড়িয়ে বা খোসাটাকে একদম ছিলে তারপরে সেদ্ধ করতে পারেন, তবে সেটা একদম গলে যাবে তখনই, একদম সেখানেই লটপট হয়ে যাবে, ভাজার সময় কিন্তু পুড়েও যেতে পারে। এই জন্য আমি যেটা করেছি, ভালো করে সেদ্ধ এবং ভেজে নিয়েছি, তবে একটা বেগুনও কিন্তু গলে যায়নি খোসার জন্য। খোসাটার জন্য আগে আমি ছাড়াইনি, এখন ছাড়িয়ে নিচ্ছি একটা একটা করে। কাজটা খুব একটা কঠিন না, হয়ে যাবে এখনই। তো বেগুনের খোসাগুলোকে ছাড়িয়ে তারপর হাত দিয়ে মাখিয়ে সুন্দর করে আমি ভর্তাটাকে করে নেব এখন। আর এই যে একটা ভর্তা, এটা যে কতটা টেস্টি হয় এভাবে বানালে সেটা আপনি বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। এটা হলেই কিন্তু হবে, গরম ভাতের সাথে আর কোনো কিছু না হলেও কিন্তু আফসোস নেই, এত মজার হয় এটা। কথা বলতে বলতে বেগুনের খোসাগুলোকে আমি সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে হাতে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। প্রথমে যে আস্তে আস্তে একটা ভাব, এটাকে একটু আমি সুন্দর করে মানে ভেঙে দিচ্ছি। এভাবে করে ধরে একটু ডলে ডলে আমি মেখে মেখে নেব এটাকে। তো প্রথমে ভেঙে দিচ্ছি এবং তারপরে এখানে বাকি উপকরণগুলো অ্যাড করব। সর্ষের তেলের ব্যবহার এখানে বেশ কয়েকবার হচ্ছে, বারবারই অল্প অল্প দিচ্ছি। তবে এই যে সর্ষের তেলের ঝাঁঝালো একটা ঘ্রাণ, সেটার জন্য কিন্তু আরও বেশি টেস্ট হয় এটা। ভাজার সময় আমি সর্ষের তেলটাই ব্যবহার করেছি, এখনও আবার কিন্তু কাঁচা সর্ষের তেল দেব। তার আগে এখানে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। দিয়ে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আরও 1 চামচের মতো সর্ষের তেল। এবার 4 চামচের 1 চামচ দিয়েছি, কারণ পরে আরও ব্যবহার হবে সর্ষের তেল।
আমি এখানে সর্ষের তেলটা দিচ্ছি কারণ সর্ষের তেল আমার অনেক বেশি ভালো লাগে, আর এই ধরনের ভর্তার মধ্যে সর্ষের তেলের ফ্লেভারটা কিন্তু অন্য ধরনের হয়ে যায়, একদম খুবই ভালো লাগে, স্বাদের মাত্রা অনেকটাই কিন্তু বাড়িয়ে দেয়। তো এই যে দেখেন আমি সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, মাশাআল্লাহ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতে কতটা লোভনীয় লাগছে এখনই দেখেন, মাশাআল্লাহ অসাধারণ মজার ভর্তাটা কিন্তু আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে গরম গরম ভাতের সাথে কিন্তু সার্ভ করে দিলেই হবে। দেখেন কতটা লোভনীয় লাগছে এখনই দেখতে। আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেছে ভীষণ মজার একটা ভর্তা, বেগুন ভর্তা। এইভাবে একদিন একটু করে দেখবেন, এটা কিন্তু একেবারে আলাদা রকম একটা সিস্টেম বানানোর, তবে এটা এইভাবে বানালে খেতে কিন্তু অনেক বেশি মজাদার হবে, আর গরম ভাতের সাথে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। তো মাখিয়ে সাজিয়ে নেওয়া হয়ে গেছে বা সার্ভ করে দেওয়া হয়ে গেছে। উপর থেকে দুইটা শুকনো মরিচ ভাজা রেখে দিয়েছিলাম আমি, সেটা দিয়ে আরও একটু কাঁচা সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দিয়েছি। আর দেখতে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন যে বাড়ির সবাই পছন্দ করে খাচ্ছে, সবাই কিন্তু খাবে এটা আর প্রশংসা করবে ইনশাআল্লাহ। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।